আসসালামু আলাইকুম, এটা হচ্ছে বিয়েতনামি গেট, আমাদের কাজ চলমান। এটা এটা কমপ্লিট করে আবার আমরা ভিডিওটা দেবো। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এখানে অনেক লেজার কাটিং মাল আমাদের রেডি হচ্ছে। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান station road, Comilla, Sohel engineering workshop. এখানে সকল ধরনের কাজ করা হয়, S S, M S, laser cutting, ভিয়েতনামি গেট। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন বাইরেও কাজ চলতেছে, দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন বাইরে এস এস এর কিছু গ্রিল হচ্ছে, এগুলো অনেকগুলো গ্রিল, এগুলো যাবে কসবা, কসবাতে চলে যাবে কালকে ডেলিভারি। আজকে সারা রাত্র কাজ চলবে। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন অনেকগুলো লেজার কাট এখানে রেডি হচ্ছে। এই যে দেখেন এখানেও অনেক ভিয়েতনামি গেট, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান Comilla rail station road, Sohel engineering workshop.